আজকে আমাদের এখানে Ganeshpuja, আমরা সেখানে যাচ্ছি। ভাই শাড়ি পরে হাঁটাতে কি কষ্ট।
อยากให้ทุกท่านมีความสุขอยากให้ทุกท่านได้มีความอุดมสมบูรณ์นะคะทางด้านจิตวิญญาณและก็ทางด้านกายภาพด้วยนะคะความมั่งคั่งร่ำรวยนะคะความเจริญรุ่งเรืองนะคะก็ขอให้ท่านเข้ามานะคะแล้วก็ซื้อถาดบูชากันได้เลยหรือถ้าหากท่านไม่พร้อมนะคะเดินเข้าไปด้านใน
সকাল থেকে পূজা শুরু হয়েছিল, কিন্তু আমরা এসেছি বিকালবেলা। এখানে পুরোহিত সবার কপালে টিকা দিয়ে দিচ্ছিলেন আর প্রসাদ দিচ্ছিলেন।
เข้ามากราบไหว้บูชาองค์พระพิฆเนศด้านในก่อนได้เลยนะคะอันนี้เป็นถาดบูชาดอกกุหลาบเรียนเชิญเข้าด้านในเลยนะคะละ200 บาทนะคะท่านสามารถเลือกที่จะบูชาได้เลยนะคะ
হ্যাঁ ঠিক আছে, এই যেটা আমার দাদা। হ্যাঁ হ্যাঁ, এই দাদা আর আমরা একই অ্যাপার্টমেন্টে থাকি।
আসেন প্রসাদ।
দাদা অনেক ভালো একজন মানুষ। আর এই যে দাদার ফ্যামিলি।
तेरा ही नाम पुकारूं मैं, साथ तेरा बस चाहूं मैं, तू आदि अंत महिमा तेरी हम पर बरसाए रखना, मेरी बिगड़ी बनाना। जय देव जय देव जय देव जय देव जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति। जय देव।
এখানে অনেকগুলো স্টল ছিল, এবার আমরা এগুলো ঘুরে দেখব। সম্পূর্ণ প্রোগ্রামটা একটা স্টেডিয়ামে করা হয়েছিল। আর এখানে অনেকগুলো স্টলের মধ্যে এই স্টলটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। অনেক সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি ছিল। এছাড়াও এখানে বিভিন্ন রকমের পোশাকের স্টল ছিল, যেমন সালোয়ার কামিজ, লেহেঙ্গা, স্কার্ট, শাড়ি, বিভিন্ন রকম জুয়েলারি আইটেম। আর ছিল অনেক রকমের খাবার, যেগুলো সবই ভেজ খাবার ছিল। পানিপুরি ছিল, বিভিন্ন রকম চপ ছিল, সিঙ্গারা ছিল, তারপর ভেজ কাবাব ছিল, পানির টিক্কা ছিল, অনেক রকম ঝাল জাতীয় খাবারের সাথে সাথে কিছু মিষ্টি জাতীয় খাবারেরও স্টল ছিল। এদিকে ঘুরতে ঘুরতে আরতি শুরু হয়ে যায়, তাই আমরা আরতি দর্শনে চলে আসি।
আরতি শেষে আমি গৌরবের জন্য ডাব নিয়ে যাই, আর স্টেজে প্রোগ্রাম শুরু হয়ে যায়, তো আমরা সেগুলো এনজয়।
বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি। এখানে গৌরব প্রসাদ খাচ্ছে খুব মন দিয়ে। আহারে।
সম্পূর্ণ প্রোগ্রামটা অনেক সুন্দর হচ্ছিল, তবে বৃষ্টি আসায় আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তবে আরও অনেকক্ষণ থাকার ইচ্ছা ছিল, কারণ অনেকগুলো পারফরমেন্স এখনও বাকি ছিল। অনেক ভালো লেগেছে আমাদের এখানে এসে, খুব মজা করেছি। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে আবার পরের ব্লগে। কেমন লাগলো সবাই জানিও। ভালো থেকো তোমরা।